নতুন একটি চাকরির আবেদন নিয়ে নতুন অথবা একটি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তার আগে বলে নেই, আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যদি অলরেডি আমার চ্যানেল এবং ইউটিউব আমার ফেসবুক পেজ হয়েই থাকেন তো অসংখ্য ধন্যবাদ। তো আমি দেখতে পাচ্ছি যে সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট। তো এখানে এক নম্বর যে পদটা রয়েছে সেই পদটা হলো পরিসংখ্যানবিদ, লোক নেবে 4 জন, গ্রেড নং 14। আর 2 নম্বর যে পদটা রয়েছে এটা হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পোস্ট সংখ্যা 1টা আর হচ্ছে গ্রেড নং 14। স্টোর কিপার 5টা নেবে লোক আর গ্রেড নং 16। কোল্ড চেইন টেকনিশিয়ান পদ সংখ্যা 1টি অথবা লোক নেবে একজন, গ্রেড নং 15। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পোস্ট সংখ্যা 2টা, গ্রেড নং 16। স্বাস্থ্য সহকারী পোস্ট সংখ্যা 38টা, গ্রেড নং 16। ড্রাইভার পোস্ট সংখ্যা 31 জন, সরি একজন, গ্রেড নং 16। ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্ট সংখ্যা 2টা, গ্রেড নং 16। এখন জানিয়ে দেবো শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং কোন কোন জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। এখানে আমি যদি বলি 1 থেকে 1 নং যে পোস্টটা সেটা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। 2 নম্বর যে পদটা রয়েছে সেই পদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক অথবা সম্মানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে এবং বাংলায় প্রতি মিনিটে 25, ইংলিশে 30 শব্দ টাইপিং রাখতে হবে। আর ষাটলিপিতে বাংলায় প্রতি মিনিটে হচ্ছে 45, ইংলিশে 70টি। তৃতীয় নম্বর যে পোস্টে যে অভিজ্ঞতা বা শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে সেটা হচ্ছে আপনার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস। স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে, মানে টাকা এখানে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছি যে চতুর্থ নম্বর, এখানেও হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং গ্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপরের পদটার জন্য রয়েছে আপনার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট হচ্ছে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস, কম্পিউটার চালানোয় টাইপিং থাকতে হবে এবং বাংলায় প্রতি মিনিটে 20, ইংলিশে প্রতি মিনিটে 20। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পর্যায়ে। এরপর দেখতে পাচ্ছি যে ড্রাইভিং যেটা সেটা হলো অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং জেএসসি স্কুল সার্টিফিকেট মানে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সর্বোচ্চ যে পোস্টটা ছিল সেটার সার্টিফিকেট থাকতে হবে হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাস থাকতে হবে। আর শুধুমাত্র এখানে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে যদি বয়সের কথা বলি তাহলে 18 থেকে 30 বছরের মধ্যে, আর যদি আপনি কোনো কোটার অন্তর্ভুক্ত থাকেন তবে সেক্ষেত্রে সর্বোচ্চ বয়স আপনার 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। এরপর পেমেন্টের বিষয়টা অবশ্যই জানেন, ছবির বিষয়টা অবশ্যই জানেন। তারপর বলি ছবির ব্যাকগ্রাউন্ড এখানে চেয়েছে হচ্ছে, ছবির ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই সাদা দিলে ভালো হয়। আর SMS করার অপশনটা হচ্ছে SMS অপশনে গিয়ে লিখবেন, SMS অপশনে গিয়ে লিখবেন যে CAJOYPU মানে Joypurhat, Joypurhat space user ID N716222 নম্বরে। আর দ্বিতীয় যে SMSটা আসবে এখানে আপনার লিখবেন C Joypurhat CS Joypurhat মানে civil surgeon Joypurhat space ES space আপনার পিন নাম্বার N716222 নম্বরে। শুধুমাত্র টেলিটক প্রিপেইড সিম থেকে আপনি এই পেমেন্টটা দিতে পারবেন। আর সকল ভাইবার যে বিষয়টা, ভাইবার বিষয়টা হলো সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ অবশ্যই নিয়ে যাবেন, এটা আপনার চেক করবে ভালোভাবে। এটা আমি পরীক্ষিত, আমি নিজেও ভাইভাতে যখন অ্যাটেন্ড করি তখন এইগুলা জিনিস প্রথম পর্যায়ে জানতাম না, পরবর্তীতে আমি এইগুলা অভিজ্ঞতা হয়ে গেছে। আপনারা যেন এই ভুলগুলো না করেন এই জন্য আপনাদেরকে আমি এটা সজাগ করে দিলাম। ধন্যবাদ সবাইকে।